আমি সামনে বসেছি। Hi everyone, welcome and welcome back to our channel World of Tinni-munni. আজ হচ্ছে উল্টো রথ, আর আমি এখন আছি হোস্টেলে। তিন্নিও ওর হোস্টেলে ফিরে গেছে, তাই আজকের ব্লগটা আমি একাই কন্টিনিউ করব। এখন দুপুর দুটো বাজে, ওয়ার্ড থেকে অনেকক্ষণই ফিরে গেছি, ফিরে স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। সকাল থেকে ব্লগটা করতে পারিনি কারণ কি আমাদের ওয়ার্ডে একদমই ফোন অ্যালাউ না, তো তাই দুপুরবেলা থেকেই শুরু করছি ব্লগটা। আর যেহেতু উল্টো রথ, তাই বিকেলে একটু বেরোনোর ইচ্ছে আছে বন্ধুদের সাথে, তো চলুন আপনাদের সাথে দেখা হবে বিকেলবেলায়। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন রেডি হওয়া যাক। এখানে আমি রেডি হয়ে গেছি আর আমার বাকি বান্ধবীরা এখন রেডি হচ্ছে, তো সবাই রেডি হোক, তারপরে একসাথে বেরোনো হবে। তো এখন তো আমি বেরিয়ে গেছি আর বাকি পাঁচজনরা অলরেডি চলে গেছে, আমরা পাঁচজন একটা টোটোতে যাব। তো আমরা টোটোতে এখন উঠে গেছি, আমি সামনে বসেছি, পিছনে ওই যে এই তাকা সবাই। তো যাওয়া যাক। আমরা রথের এখানে পৌঁছে গেছি। এখনো আমাদের বাকি পাঁচজন যে কোথায় ওদের খুঁজে পাচ্ছি না, এতটাই ভিড় হচ্ছে। তো এখানে ওরা দাঁড়িয়ে আছে।
তারপরে আমরা অর্ধেক রাস্তা থেকেই বেরিয়ে যাই এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
তো এখন একটু আমরা বাজারে দাঁড়িয়েছি, কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। দাদা আমাকে দুটো ঘি দেবে সবজি। আর কাকু আড়াইশো।
এখন তো প্রায় সাড়ে আটটা বাজে, আমরা রথ দেখে ফিরে চলে এসেছি। আর এই হচ্ছে বৃষ্টি, একে নিয়ে চলে এসেছি। এ অন্য মেসে থাকে, আজকে আমাদের মেসে থাকবে, কারণ আমাদের একটা পিকনিকের প্ল্যান হচ্ছে। সবে ড্রেসটা চেঞ্জ করলাম, এখনও মেকআপটা কিছুই তোলা হয়নি। আর তার মধ্যে আমার একটা ফ্রেন্ড অলরেডি চা বসিয়ে দিয়েছে, কারণ কি সবাই মিলে একটু চা খাওয়া হবে, আড্ডা দেওয়া হবে। তো এই যে চা এখানে হচ্ছে। এইদিকে আমাদের রান্না বান্না সব শুরু হয়ে গেছে। একদিকে আমাদের আলু কষা চলছে আর অন্যদিকে ময়দা মাখা চলছে। আমাদের এখন তো রান্না হয়ে গেছে, এখন সবাই মিলে খেতে বসবো। কৌশানি আমাদের জন্য খাবারটা এখন সার্ভ করছে। তো এখানে লুচি আলুর দম চলে এসছে, তো চলো একবার টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। রাতের ডিনারটা প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। তারপরে বন্ধুরা মিলে বসে একটু গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দিতে দিতে দেখি প্রায় বারোটা বেজে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বাই।